যে বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া ওরা তো কাপেল ওদের রেস্টি হয়ে গেছে সবকিছু হয়ে গেছে আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে মেন দোষ আছে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দাবি করা হচ্ছে অ্যাঞ্জেলপ্রিয়া অন্য এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছেন এই খবর ছড়িয়ে পড়তেই তার ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা আগে ভিডিওটা দেখে নিন বলা কথা আমি শেয়ার করতে চাই হচ্ছে এটাই যে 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 বং মিডিয়া আছে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া ওরা তো ওদের হয়ে কাপেল হয়ে সবকিছু আমি সব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে করে তারা পার্সোনাল ভাবে কথা বলে নাম্বার ফম্বার নিয়ে কথা বলে মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে মানে অ্যানসি পিয়াকেও টাইম দিয়ে যাচ্ছে যে ওর কাছেও এতটাই ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বল একটা কথাই বলবো অ্যাঞ্জেল অ্যাঞ্জেল পিয়া যেটা ওদের তো রেস্কিউ হয়ে গেছে তারপরে এই জিনিসটাও কি করে করতে পারছে যে আমি ও জানে যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার এসেন আছে ও তারপরে এই জিনিসটাও কি করে করতে পারে আর মেন কথা হচ্ছে আমি জীবনে ভাবতে পারিনি যে মানে বংডার গার্লফ্রেন্ড এরকম করবে কিছু একটা যে ও মানে ফেমাস বলে ও সবার সাথেই আমি জানি ও সবার সাথে কথা বলতে পারবে অবিয়াসলি ওর সাথে সবাই কথা বলবে কারণ ও ফেমাস ঠিক আছে ওর একটা নাম আছে তার জন্য ওর সাথে সবাই কথা তুই জানিস যে আমি ওর গার্লফ্রেন্ড সবকিছুই জানে ভিডিও স্টোরি লাগে সব কিছুই দেখে সব কিছুই বোঝে তারপরও সে তার সাথে কথা বলে টাইম কাটাচ্ছে সবকিছুই কিছুই করছে বঙ্গার সাথে থেকে সবকিছুই কিছুই থাকা শোনা বিয়ে ফিয়ে সব কিছু করেই সে এত ছোটো কাজ একটা করবে আমি জীবনে ভাবতে পাইনি সে যতই ভালো ছেলে দেখুক না কেন সুন্দর ছেলে দেখুক না কেন মানে তার কাছে তার সাথে তার কথা বলতে হবে তার সাথে সবকিছুই ওর করতে হবে এমন কি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথাও বলেছে যে ওকে বলেছে মার্চে আমি তোমার সাথে দেখা করবো ত্রিপুরায় যাবো যে তোমার সাথে আমি দেখা করে আসবো এই কথাগুলো বলেছে আর এমনকি এটাও বলেছে যে আমার এখন বঙের সাথে যা হয়তো ঝামেলা হচ্ছে ঝামেলা হতে হতে হয়তো আমাদের ছাড়া হয়ে যেতে পারে তুমি তোমার ভিডিও করতে থাকো এই কথাগুলো আমার অ্যাঞ্জেল পিয়া বলেছে ভিডিও করতে থাকো তুমি যখন লেভেলে চলে আসবে তখন আমরা দুজনে বিয়ে করে নেব তার মধ্যে আমার বংয়ের সাথে ছাড়াছাড়িও হয়ে যাবে এই কথাগুলো বলা বলি হয়েছে যা তো আমি এত কথা জানতাম না এই কথাগুলো আমার বয়ফ্রেন্ড আমাকে বলিনি ও যথেষ্ট লুকাচ্ছে ওর জন্য কথাবার্তাগুলো আর ওর দোষটা কোনো সময়ের জন্য আমার বয়ফ্রেন্ড দিতে চাচ্ছে না কারণ সে তাকে ভালোবাসে তার জন্য তো এরকমভাবে তো হয় না সে দুজনের মনে খেলা করবে মানে আমাকেও নিয়েও চালাবে ও ওকে নিয়েও চালাবে সব কিছুই হবে আমি তো এই জিনিসটা পারবো না তাই না আর এই সেম জিনিসগুলো যদি আমিও করতাম সেও আমার সাথে থাকতো না হয়তো কিন্তু তারপর আমি সহ্য করে নিয়েছি আমি আমার দোষগুলো মানছি যে আমিও দোষ করেছি তাই বলে যে আমার বাড়ি আমার সাথে এত বড় মানে এত বড় একটা কাজ করবে আমার লাইফে ঢুকে আমি ওর জন্য যা যা করেছি ও আমাকে যা যা পমিস করেছে আমি ভাবতে পারিনি যে আমার বিশ্বাসগুলো ও একটু ফেমাস হওয়ার জন্য এরকম করে ভেঙে দেবে আমি জীবনে ভাবতে পারিনি মানে মানুষ সেবা সার জন্য কত কিছু না করতে পারে আর আমি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলপিয়ার কথাটাও বলবো যে অ্যাঞ্জেলপাও যেটা করেছে ও শুধু ওর বয়ফ্রেন্ড কোন দিক থেকে কমা আছে কোন দিক থেকে কমা আছে ভাই তোকে এত বড় একটা লেভেলে ও উঠিয়ে দিয়েছে তোর লাইফটা সেট করে দিয়েছে তোর সব যখন ছেলেটা করছে তুই কেন এরকম করছিস কেন ভালোভাবে থাক না এরকম করে অন্য মেয়েদের লাইফটাও নষ্ট করিস না নিজের বয়ফ্রেন্ড এর লাইফ করিস না বা অন্য কোনো ছেলের লাইফ করিস না ভালো ঠিক আছে ছেড়ে ছেড়ে দিয়ে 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 করেছিস তো বরকে যা তুই গার্লফ্রেন্ড রয়েছে কাপেলদের তুই ওই জিনিসটা কেন নষ্ট করছিস আর আমার সাথেও কথা বলার কোনোভাবে চেষ্টাও করিনি যাই হোক আমার বয়ফ্রেন্ড ওকে বারণ করে দিয়েছিল যে আমার গার্লফ্রেন্ড হয়তো তোমাকে ফোন করবে তুমি ফোনটা রিসিভ করবে না আমি তো আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়েছি ওর সাথে ওর সাথে থাকবো না কারণ যে একবার এরকম করতে পারে সে হাজারবার এরকম করতে পারে আমার আমার বাড়ির থেকেও এইসব মানে ই করতে পারছে না যে এরকম কিছু একটা আমার বয়ফ্রেন্ড করবে এরকম কিছু একটা করবে আমি জীবনে ভাবতে পারিনি ওর কাছ থেকে এই জিনিসটা আশা করিনি কারণ ও যেরকম ভাবে সবার মনগুলো জিতেছিল আমি ভেবেছিলাম হয়তো সত্যি আমার জন্য সে লয়াল ভাবেই রয়েছে সিরিয়াস ভাবে রয়েছে ঠিক আছে কিন্তু না এরকম কিছুই না আসলে সবকিছু হচ্ছে টাকা ফেমাস এইসবের খেল ঠিক আছে কিন্তু আমি তোকে টাকা পয়সা সবকিছুই দিয়েছি ওর যখন যা যাইবিত জিনিস দরকার হয়েছে যাবিত জিনিস যখন যা দরকার হয়েছে তখন সবকিছু ওর পূরণ করেছে আমি ওর বাইকের তেল পর্যন্ত আমি ভরে দিয়েছি কিন্তু ও এই জিনিসটা থাকতে তোমার ভিডিওটি আমার সবাই শেয়ার করছে আমি তাদেরকে কি বলবো বুঝতে পারছি না তবে যদি ও দুজন দুজনকে চায় তাহলে তাদের মুক্তি দাও আমি নিজের কর্মজীবনে খুবই চাপে ও সমস্যায় আছি আমি এসব চাপ নিলে বাঁচতেই পারবো না আমি অ্যাঞ্জেলকে মুক্তি দিয়ে বাঁচতে চাই আমাদের ঝামেলা হচ্ছে এটা সঠিক কারণ এর আগেও অনেক পার্সোনাল কিছু ভুল করেছে যা আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাচ্ছি না তাই ওকে ওর মতো মুক্তি দিচ্ছি জাস্ট এটাই বলবো অ্যাঞ্জেলকে ভুলে যেতে কষ্ট হবে বাট যেতে হবে বাঁচতে হবে বোন তুমিও বেঁচে থাকার চেষ্টা রাখো